আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শক শ্রোতা, আজ আমরা আপনাদের সামনে আলোচনা করব এবং আজ আমরা জেনে নেব রমজানে রোজা ভঙ্গের কারণসমূহ এবং তৎসংক্রান্ত কিছু খুঁটিনাটি বিষয়। শুধু দর্শক শ্রোতা, সূরা বাকারার একশো সাতাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যার সংক্ষিপ্ত, যার সারাংশ হলো এই যে রাতের রাতের কালো রেখা থেকে উষার শুভ্র রেখা স্পষ্ট হওয়ার আগ পর্যন্ত সন্ধ্যা থেকে পানাহার থেকে শুরু করে যাবতীয় হালাল কাজ বৈধ এবং করা যাবে, যেমন স্ত্রী সহবাস থেকে শুরু করে সব কিছু। কিন্তু সুবহে সাদেকের পর থেকে মাগরিব পর্যন্ত স্ত্রী সহবাস করা যাবে না, ইচ্ছা করে বীর্যপাত করা যাবে না। তবে যদি স্বপ্নদোষ হয়ে যায় তাহলে রোজা ভঙ্গের কারণ হবে না। তো কেউ যদি রোজাদার অবস্থায় দুজনই স্ত্রী স্বামী স্ত্রী যদি দুজন রোজা থাকে রোজা রোজা থাকে এবং স্বামী যদি স্ত্রীকে বাধ্য করে সহবাসে, তাহলে স্বামী রোজা ভঙ্গ হয়ে যাবে, স্ত্রীর কিছু হবে না। স্বামীকে সেই ক্ষেত্রে একাধারে ষাট দিন রোজা রাখতে হবে এবং মাঝখানে যদি কখনো কোনো রোজা ভেঙে যায় বা করতে না পারে তাহলে আবার পুনরায় ষাট দিন পূর্ণ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক একজন এসে বললেন যে সে তার স্ত্রী সহবাস করেছে, এ ব্যাপারে হুকুম কি, বিধান কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি একজন আজাদ কৃতদাসকে আজাদ করতে পারবে? উনি বললেন না। তুমি কি একাধারে ষাট দিন রোজা থাকতে পারবে? বলল না। তাহলে তুমি ষাট জন মিসকিন খাওয়াও। তো এটা ছিল বিধান, শিথিল করা হয়েছে, কিন্তু আমাদের উচিত, সবারই উচিত এই কাজ থেকে বিরত থাকতে হবে। প্রশ্ন আসে যে রক্ত বের হলে বা রক্ত নিলে স্বাস্থ্যগত কারণে কোনো রক্ত নেওয়ার প্রয়োজন হলে রোজা ভেঙে যাবে, কারণ রক্ত শরীরের শক্তিবৃদ্ধি করে এবং কোনো কোনো খাবার পরিপূরক হিসেবে কাজ করে। তো ক্ষতস্থানে নাকে গলায় দিয়ে হালকা রক্ত যদি বের হয় তাহলে সেটা রোজা ভঙ্গের কারণ হবে না। খাদ্য মানে টেস্ট করার জন্য, লবণ টেস্ট করার জন্য যদি জিহ্বার এক কোনায় সেটা নিয়ে যদি স্বাদ ফেলে দেওয়া হয় এবং গলাতে না দেওয়া হয় তাহলে রোজা ভাঙবে না। তাহলে আর একটা জিনিস যেটা হলো এই সিঙ্গা লাগালে রোজা ভেঙে যাবে। স্যালাইন নিলে, এই ধরনের কোনো ইঞ্জেকশন নিলে যা পিপাসা দূর করে, সিক্ত হয়, উত্তাপ বাড়ে, শক্তি পায়, তাহলে রোজা ভেঙে যাবে। তবে কিছু কিছু ইঞ্জেকশন আছে যা তা করে না, সেগুলো নিলে সমস্যা নেই। সিঙ্গা লাগালে রোজা ভেঙে যায়, তা তো আমরা আলোচনা করলামই। এরপর আসছে ইচ্ছা করে বমি করলে রোজা ভেঙে যাবে, তবে অনিচ্ছাকৃতভাবে রোজা বমি হলে সেটা রোজা ভঙ্গের কারণ হবে না। এরকম শুধু দর্শক শ্রোতা আরও অনেক বিষয় রয়েছে। আমরা মূলত কেউ যদি ভুলে পানি পান করে ফেলে এবং গলায় কিছু খাবার নেয়, মনে পড়ার সঙ্গে সঙ্গে তা ফেলে দিতে হবে, তাতে রোজা ভঙ্গের কারণ হবে না। তো এই বিষয়গুলো রোজা ভঙ্গের কারণ। আমরা আরও সতর্ক হব এবং আরও কিছু বিষয় জানার থাকলে আমরা জানার অনেক পথ রয়েছে, অনেক কিতাব রয়েছে, আশেপাশে আমাদের বিজ্ঞ আলেমবৃন্দ রয়েছে। আমরা সেসব জিনিস জেনে আমরা রোজাতে অত্যন্ত সতর্ক অবস্থায়, যাতে কোনোভাবেই আমাদের রোজা ভঙ্গের কোনো কারণ না হয়, সবসময় যেন আমরা মনে রাখি যে আমরা রোজা রাখছি, আমরা রোজাদার অবস্থায় আছি, তাহলে আমাদের রোজা ভঙ্গের কারণসমূহ আমাদের সামনে উপস্থিত হবে না। তো এই হলো আজকের আলোচনা। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমরা সামনের দিনগুলা আরও অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আমরা আল্লাহর রহমতে ভালো থাকি, সুস্থ থাকি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।